সামনেই মকর সংক্রান্তি। আগামী ৫ই জানুয়ারি মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে গঙ্গাসাগর আসার কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগেই আজ সাগরদ্বীপের অগ্নি নির্বাপন ব্যবস্থা ও সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে উপস্থিত হলেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। এবছর কুম্ভ মেলা না থাকায় গঙ্গাসাগরে রেকর্ড সংখ্যক পুণ্যার্থীদের সমাগম হতে পারে বলে মনে করছে জেলা প্রশাসন। গত কয়েক বছরে মেলা প্রাঙ্গণে বড় কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। সেই সাফল্যের ধারা বজায় রাখতে আজ মন্ত্রী কাকদ্বীপ ও কচুবেড়িয়া পয়েন্টে পরিদর্শন করেন। এরপর মেলা প্রাঙ্গণ ঘুরে দেখার পাশাপাশি সার্কিট হাউসে জেলা প্রশাসন ও লাইন ডিপার্টমেন্টের আধিকারিকদের নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন তিনি। মন্ত্রী সুজিত বসু জানান, রেকর্ড ভিড় সামাল দিতে এবং মেলা যাতে সম্পূর্ণ নিরাপদ ও অগ্নিমুক্ত থাকে তার জন্য সব রকম আধুনিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টে দমকলের বিশেষ টিম মোতায়েন থাকবে। অগ্নি নির্বাপন ব্যবস্থার ফাঁক ফোকর বন্ধ করে পুণ্যার্থীদের নিরাপত্তা নিশ্চিত করাই এখন সরকারের মূল লক্ষ্য। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
যেমন এখানে আমাদের পার্মানেন্ট স্টেশন একটা রুদ্রনগরে আছে, এমনি টেম্পোরারি স্টেশন সব মিলিয়ে 18টা আমাদের আছে। 18টার মধ্যে 7টা হচ্ছে ট্রানজিট পয়েন্টে, 11টা হচ্ছে লাইন।
মানে একদম বাবুঘাট টু সাগর।
একদম লট 8 থেকে, লট 8 আমি বলে দিচ্ছি। যেমন 7টা আছে লট 8, কচুবেড়িয়া, নামখানা, বেনুবন, সীমাগুড়ি, বামনগোলা, আটটা। এই 7টা হচ্ছে বাইরে আছে। আর মেলা মাঠে হচ্ছে 1A road, Tharu ইলেকট্রিকের কাছে, কপিল মন্দিরের কাছে, বড়বাজার, সি বিচ, Channel 7, road number 5 8, road number 6, helipad ground, DM মেলা অফিস আর সাগর বাস স্ট্যান্ড, এই কটা জায়গায় আমাদের থাকবে। আর টোটাল ম্যান পাওয়ার 358 জন থাকবে। ডিএফও 3 জন থাকবে, স্টেশন অফিসার 16 জন থাকবে, সাব অফিসার 14 জন থাকবে, এফইওডি 20 জন থাকবে, লিডার 20 জন থাকবে, এফও এএফও মিলে 265 জন থাকবে। মোট যন্ত্রপাতি ওয়াটার টেন্ডার 15টা থাকবে, আরপিপি বন্যা পাম্প 20টা থাকবে, এনফিল্ড বুলেট 75টা থাকবে, বিএসএফ 20টি বিভিন্ন অত্যাধুনিক কাটিং ড্রেজিং সরঞ্জাম থাকবে।